নন্দুর জাদুর পেন্সিল। এক গ্রামে নন্দু নামে এক ছোট্ট ছেলে থাকত। নন্দু খুব ভালো আঁকতে পারত, কিন্তু তার কাছে রং পেন্সিল ছিল না। একদিন স্কুল থেকে ফেরার পথে নন্দু দেখল গ্রামের এক পুরনো বটগাছের নিচে এক বৃদ্ধ লোক বসে আছেন। বৃদ্ধ লোকটি নন্দুর দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, বাবা, তুমি কি কিছু খুঁজছ? নন্দু মাথা নেড়ে বলল, না, কিন্তু আমি রং পেন্সিল পেলে খুব খুশি হতাম। আমি সুন্দর সুন্দর ছবি আঁকতে পারতাম। বৃদ্ধ লোকটি তখন তার পকেট থেকে একটি ছোট্ট রঙিন পেন্সিল বের করলেন। পেন্সিলটা দেখে মনে হল খুব সাধারণ, কিন্তু বৃদ্ধ বললেন, এই পেন্সিলটা তোমার জন্য। এটা দিয়ে যা আঁকবে সবকিছু সত্যি হয়ে যাবে। নন্দু বিস্মিত হয়ে পেন্সিলটা হাতে নিল। সে প্রথমে বিশ্বাস করতে পারল না, কিন্তু বাড়ি ফিরে গিয়ে পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। সে তার কাগজে একটা ছোট পাখি আঁকল। হঠাৎ করে সেই পাখিটা জীবন্ত হয়ে উড়ে গেল। নন্দু আনন্দে লাফিয়ে উঠল। এরপর থেকে নন্দু গ্রামের সবার জন্য মজার মজার ছবি আঁকত। কেউ যদি নতুন একটা ফলের গাছ চায়, নন্দু সেই গাছ আঁকে, আর সেই গাছ সত্যি হয়ে যায়। গ্রামের সবাই তাকে ভালোবাসতে শুরু করল। কিন্তু একদিন গ্রামের এক দুষ্টু ছেলে নন্দুর পেন্সিলটা চুরি করে নিল। সে পেন্সিল দিয়ে ভয়ঙ্কর জিনিস আঁকতে শুরু করল, বাঘ, সাপ আর দৈত্য। গ্রামের মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। নন্দু খুব দুঃখ পেল। নন্দু ভাবতে লাগল কিভাবে সে এই বিপদ থেকে গ্রামকে বাঁচাবে। হঠাৎ তার মনে হল, যদি সে সেই দুষ্টু ছেলেকে ক্ষমা করে এবং তাকে ভালো কাজের শিক্ষা দেয়, তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে। নন্দু সেই ছেলেটিকে খুঁজে বের করল এবং বলল, তুমি যদি এই পেন্সিল দিয়ে ভালো জিনিস আঁকো, তবে সবকিছু সুন্দর হয়ে যাবে। দুষ্টু ছেলে তার ভুল বুঝতে পারল এবং পেন্সিলটা নন্দুর হাতে ফেরত দিল। নন্দু পেন্সিল দিয়ে সেই সব ভয়ঙ্কর জিনিস মুছে ফেলল এবং গ্রাম আবার শান্ত হয়ে গেল। এরপর থেকে নন্দু ও সেই দুষ্টু ছেলে একসাথে সুন্দর ছবি আঁকত এবং সবাইকে সাহায্য করত। তাদের বন্ধুত্ব গ্রামের সবার কাছে উদাহরণ হয়ে দাঁড়ালে। এভাবেই নন্দুর জাদুর পেন্সিল দিয়ে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল।